আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ঈদ রমজান, যেহেতু রমজানের শপিং নিয়ে আজকের ব্লগটি, তো এর আগে আরেকটি শপিং ব্লগ দিয়েছিলাম প্রথম রোজায়, তো এটা হচ্ছে দ্বিতীয় শপিং ব্লগ। এখানে আজকে দুই ভাইয়ের জন্য জুতা কিনতে যাচ্ছি মার্কেটে। তো মার্কেটে গিয়েছিলাম, সেই ভিডিওটি আজকে শেয়ার করেছি। দুই ভাইয়ের জুতা কিনবো। তো এখানে যাওয়ার সময় ব্রিজের উপর থেকে দেখলাম নিচে অনেক জ্যাম। সাধারণত এই গাড়িগুলো ব্রাজিল যাওয়ার জন্য এই রাস্তায় ব্রাজিল যাবে, সেজন্য এই জ্যামগুলো হয়েছে। আজকে হয়তো বর্ডারে অনেক জ্যাম লেগে গেছে, তাই গাড়ির জ্যাম দেখলাম। তো সবাই জন্য গাড়ি জুতা কিনবো, তো সেটা এসেছি দোকানে খুঁজছি কোন দোকান থেকে ভালো জুতা কেনা যায়, তাই হাঁটছিলাম মার্কেটে, তো সাথে একটু ভিডিও করে নিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে জুতার দোকান, এটা অনেক বড় দোকান। এখানে সাধারণত এভাবে জুতা সাজিয়ে রাখা হয়, দেখতে পাচ্ছেন বিশাল বড় এক দোকান। তো এরকমই এখানে আরও কয়েকটি দোকান আছে এরকম। তো তো বাচ্চাদের জুতা কিনবো, তাই বাচ্চাদের জুতোগুলোই দেখছি ঘুরে ঘুরে, কোনগুলো ভালো লাগে। এখানে জুতা পরে নেওয়া হলো, চেক করে নিচ্ছে জুতাগুলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপাতত আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখতে থাকুন, আশা করি দেখতে দেখতে ভালো লাগবে। তো দোয়া করবেন সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।